এটা গাজর, পান আর করমচা। না করমচা, তো করমচা তো তাহলে চিজ, চেরি, চেরি।
চেরি।
বাহ, এটা জয়নগরের মোয়া। কোথাকার এটা?
জয়নগর।
জয়নগর। কত করে মোয়ার পিস?
পঞ্চাশ টাকা পার পিস।
এক পিসের দাম পঞ্চাশ টাকা। আর এই যে বাসে ট্রেনে যে সব বারো কত বারোটা পঞ্চাশ টাকা দেয়, ওগুলো কি তাহলে?
ওগুলো কি জানি না, সেটা এটা অরিজিনাল কনকচূড় ধান দিয়ে তৈরি, যেটা আমাদের ফার্মার সাতশো সাতশো নব্বই জন চাষ করে।
বাহ, ওটা বাঁধাকপি লম্বা মতন। হ্যাঁ,
বলুন স্যার, ও
এই ঘরটা কিসে?
হ্যাঁ, এটা লো কস্ট অনিয়ন স্টোরেজ, এটা হচ্ছে পেঁয়াজের।
পেঁয়াজের।
এটা পেঁয়াজ সংরক্ষণ কেন্দ্র এটা।
আসলে এক একটা জায়গায় এক রকমভাবে সংরক্ষণ।
হ্যাঁ হ্যাঁ এটা পেঁয়াজ সংরক্ষণ কেন্দ্র।
তো ওখানে দেখলাম একরকম, এখানে।
এটা মানে খুব অল্প দামে, অল্প খরচায় করা যায়, তাই জন্য লো কস্ট।
আর এইটা, এই যে যেটা ফাইবারেরটা।
এটা এটা সেট নেই।
হ্যাঁ হ্যাঁ
হরিদা বলো।
হ্যাঁ, ওরকমই একটা নাম আছে।
হরিদা।
আমি এখন নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে ফুড ফেস্টিভ্যাল দু হাজার পঁচিশ, যে তিন দিন ব্যাপী যে এখানে ফুড ফেস্টিভ্যাল হচ্ছে, আজকে দ্বিতীয় দিন আমি এখানে এসেছি। এখানে কোন কোন জেলা কি কি জিনিস বিখ্যাত সব চাষিরা সেটাই তুলে ধরেছে। কোন জেলার কি কি পাওয়া যায়, আবার যেমন পান, পেঁয়াজ, এগুলো কীভাবে সংরক্ষণ করে তারা পুরো জিনিসটাই তুলে ধরেছে।